কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আসবে। অনেক সময় আমরা এটা বুঝি না, কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। আর এটা যে এত বেশি ফজিলত আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীদেরকে যে আমি কি তোমাদেরকে জান্নাতের ভান্ডারের খোঁজ দিয়ে দিব না? সাহাবীরা খুশি হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ভান্ডার। এর এক হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাকে জান্নাতের একটি দরজা বলে দিব? সাহাবী খুশি হয়ে বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা হচ্ছে জান্নাতের দরজা। আর এক হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একবার বা কেউ যদি তার জীবনে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার আমল করতে পারে, তার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, যদিও তার জীবনের গুনাহগুলো সমুদ্রের ফেনার পরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আবার এইটার মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়ে রেখেছেন, আপনার সব রকমের বিপদ এবং মুসিবত থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। আপনি ঘর থেকে বের হওয়ার সময় এই, এই, এইটা পড়েন, আপনি ঘরে ফেরা পর্যন্ত নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা কখন কতবার পড়বেন? আপনি যখন ইচ্ছা তখন পড়তে পারেন। আর নিয়মিত পড়তে চাইলে আপনি প্রত্যেক ফজ-, ফর-, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে তিনবার কিংবা সাতবার বেজোড় সংখ্যায় আপনি যতবার পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বেশি বেশি পড়বেন, কারণ এইটার ফজিলত আপনার গোটা লাইফে সব সময় এটা আপনার জন্য দরকার হবে।